তৃণমূল কংগ্রেসের আমলে এগিয়ে বাংলার নমুনা দেখুন। রানাঘাট এক নম্বর ব্লকে তারাপুর অঞ্চলের গিরিশনগর গ্রামে ওখানে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যেখানে বিল্ডিং, বাথরুম সব ব্যবস্থা আছে, আজকে সেটা বন্ধ। বহু ছাত্রছাত্রী ছোট যারা পড়তে যাওয়ার জন্য বহু দূর তাকে যেতে হচ্ছে। ওখানে শিক্ষক ছিল, তুলে নেওয়া হয়েছে। দীর্ঘদিন বন্ধ থাকার কারণে ওখানে ছোট শিশু শিক্ষা হচ্ছে না এবং সেই কেন্দ্রে শিশুরা ঠিকমতো খাবার দাবারও পায় না। এই যে অবস্থাটা চলছে, এগিয়ে বাংলার নমুনা। আমরা চাই কেন বন্ধ আছে, ওখানকার যিনি ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক তিনি কি করছেন তার এটা দেখে বিষয়টা ওই শিশু শিক্ষা কেন্দ্র যাতে চালু হয় সেই দাবি আমি করছি।